দেখা দাও রাসূলুল্লাহ তুমি, ডাকে আসি কো তোমায়। আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে লও রোজা তোমার। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, ডাকে আসি কো তোমায়। আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে লও রোজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি। ফিরে পেত এ নয়নে নূরেরই আধার, দেখা দাও রোজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? তোমার দেশে যাই কত আশেকান, এই অধম পড়ে আছি বাংলায় আকান। তোমার দেশে যাই কত আশেকান, এই অধম পড়ে আছি বাংলায় আকান। যেতে পারলাম না আমি দেশেতে তোমার, দেখা দাও স্বপ্নে আমায়। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। ألا يا ساكن القصر المعلى ستدفن عن قريب في التراب، له ملك ينادي كل يوم لدول الموت وابنون الخراب. قليل عمرنا في دار دنيا ومرجعنا إلى بيت التراب. لا إله إلا الله، لا إله، لا إله، لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সম্মুখে সূরাতুল বুরুজ থেকে প্রথম কিছু আয়াত তেলাওয়াত করেছি, কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সম্মুখে সূরাতুল বুরুজ থেকে কিছু আয়াত তেলাওয়াত করেছি, কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি।
এই সূরাতুল বুরুজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, এই সূরাতুল বুরুজের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে কি উপদেশ বাণী শুনিয়েছেন, আসেন সেই বিষয়ে আমরা আলোচনা করি ইনশাআল্লাহ।
এই সূরাতুল বুরুজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, এই বুরুজের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের উপদেশ বাণী শুনিয়েছেন, আসেন সেই বিষয়ে আমরা আলোচনা করি ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বুরুজ নবীর উপরে নাজিল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বুরুজ নবীর উপরে নাজিল করলেন।
এমন একটা সময় এই সূরাটা নাজিল করেছেন যেই সময় মক্কার জমিনে মুসলমানদের একদিক থেকে যেমন
এমন একটা সময় এই সূরাটা নাজিল করেছেন যেই সময় মক্কার জমিনে মুসলমানদের একদিক থেকে যেমন
চরম দুর্দিন পোহাতে হচ্ছে, অন্য দিক থেকে কাফের মুশরিকেরা মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চাপিয়ে দিয়েছে।
চরম দুর্দিন পোহাতে হচ্ছে, অন্য দিক থেকে মুশরিকেরা মুসলমানদের উপরে নিপীড়নের স্টিম রোলার চাপিয়ে দিয়েছে।
এহেন মুহূর্তে মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বুরুজ নামক সূরা নাজিল করলেন।
এহেন মুহূর্তে মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বুরুজ নামক সূরা নাযিল করলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
একটিবার বুঝে থাকলে বলুন,
একটিবার বুঝে থাকলে বলুন,
যেই সূরাটা আল্লাহ রাব্বুল আলামিন
এই সূরাটা আল্লাহ রাব্বুল আলামিন
সান্ত্বনা দেওয়ার জন্য রাসূলের উপর নাজিল করছেন,
সান্ত্বনা দেওয়ার জন্য রাসূলের উপর নাজিল করছেন।
তাহলে কি পরিমাণ নির্যাতন নিপীড়ন অপদস্থ মুসলমানেরা শিকার হলে তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোরআনের ভেতর আয়াত নাজিল করেন।
তাহলে কি পরিমাণ নির্যাতন নিপীড়ন অপদস্থ মুসলমানরা শিকার হলে তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনের ভিতর আয়াত নাজিল করেন।
কি পরিমাণ তাহলে তারা নির্যাতিত ছিলেন, কি পরিমাণ তারা অবহেলিত, অপদস্থ, উপহাসের পাত্র হয়ে গিয়েছিলেন, একটি ভাবুন তো।
কি পরিমাণ তাহলে তারা নির্যাতিত ছিলেন, কি পরিমাণ তারা অবহেলিত, অপদস্থ, উপহাসের পাত্র হয়ে গিয়েছিলেন। একটি ভাবুন তো,
এমন অপমান অপদস্থ, এমন নির্যাতন নিপীড়ন,
এমন নির্যাতন নিপীড়ন
এমন ভাবে তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চাপিয়ে দেওয়া হয়েছিল।
এমন ভাবে তাদের উপরে নির্যাতনের চাপিয়ে দেওয়া হয়েছিল।
সাহাবায়ে কেরাম এমনকি আমার নবীজি পর্যন্ত একেবারে হতাশ হয়ে যাচ্ছিলেন।
সাহাবায়ে কেরাম এমনকি আমার নবীজি পর্যন্ত হতাশ হয়ে যাচ্ছিলেন।
এমন ভাবে মুসলমানদেরকে ক্রিটিসাইজ করা হয়েছিল, অপমান করা হচ্ছিল, উপহাস করা হচ্ছিল।
এমন ভাবে মুসলমানদেরকে করা হয়েছিল, অপমান করা হচ্ছিল, উপহাস করা হচ্ছিল।
বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নির্যাতিত সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে
সঙ্গে করে নিয়ে
হযরতে বেলাল, হযরতে খাব্বাব, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুদের সঙ্গে করে নবীজি ইলমি তালিম করতেছেন আর সাহাবীদেরকে সান্ত্বনা দিচ্ছেন, ও সাহাবীরা, ও খাব্বাব, খুবাইব, ধৈর্য হারা হয়ে যেও না, ধৈর্য হারা হয়ে যেও না, অপেক্ষা করো, অপেক্ষা করো, এই সকল দিন তোমাদের থাকবে না, এই রকম নির্যাতন নিপীড়ন অবস্থায় চিরকাল থাকবে না, সময় আসবে, পরিবর্তন আসবে, এই রকম অবস্থা তোমাদের কোনোভাবেই থাকবে না।
হযরতে বেলাল, হযরতে খাব্বাব, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে করে নবীজি ইলমি তালিম করতেছেন আর সাহাবীদেরকে সান্ত্বনা দিচ্ছেন, ও সাহাবীরা, ও খাব্বাব, খুবাইব, হারা হয়ে যেও না, অপেক্ষা করো, অপেক্ষা করো, এই সকল দিন তোমাদের থাকবে না, এইরকম চিরকাল থাকবে না, সময় আসবে, পরিবর্তন আসবে, এইরকম অবস্থা তোমাদের কোনোভাবেই থাকবে না।
এমন একটা দিন, এমন একটা সময় আসবে, গোটা বিশ্বকে তোমরা নিজেরাই শাসন করবে।
এমন একটা দিন, এমন একটা সময় আসবে, গোটা বিশ্বকে তোমরা নিজেরাই শাসন করবে।
চিল্লা বলেন সুবহানাল্লাহ। নবীজি সাহাবীদেরকে আশার বাণী শোনাচ্ছেন, সান্ত্বনা দিচ্ছেন, আর আবু জেহেল সেখানে উপস্থিত হয়ে আমার নবীজিকে টিটকারি করে কথা বলছে, সাহাবীদেরকে টিটকারি করে কথা বলছে, দেখছো দেখছো মুহাম্মদের এক একজন সৈনিক কেমন, মুহাম্মদের এক একজন সৈনিক, একজন কামার, আরেকজন কুমার, আরেকজন গোলাম, আরেকজন কৃতদাস, গোলামের ঘরে গোলাম।
নবীজি আশার বাণী শোনাচ্ছেন, সান্ত্বনা দিচ্ছেন, আর আবু জাহেল সেখানে উপস্থিত হয়ে আমার নবীজিকে টিটকারি করে কথা বলছে, সাহাবীদেরকে টিটকারি করে কথা বলছে, দেখছো দেখছো মুহাম্মদের এক একজন সৈনিক কেমন, মুহাম্মদের এক একজন সৈনিক, একজন কামার, আরেকজন গোলাম, আরেকজন দাস, গোলামের ঘরে গোলাম।
এই সকল গোলাম কামার কুমারদেরকে নিয়ে মুহাম্মদ গোটা বিশ্বজয়ের স্বপ্ন দেখে।
এই সকল গোলাম কামার কুমারদেরকে নিয়ে মুহাম্মদ বিশ্বজয়ের
জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন ভাবে তাদেরকে উপহাস করা হতো।
এমন উপহাস করা হতো।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভেতরে সেই কথাটা তুলে ধরেছেন, ওয়ায়াসখরুনা মিনাল্লাযীনা আমানু।
আল্লাহ কারীমের ভেতরে সেই কথাটা তুলে ধরেছেন, ওয়ায়াসখরুনা মিনাল্লাযীনা আমানু।
কাফেররা ইমানদার যারা ছিল তাদেরকে উপহাস করত, টিটকারিমূলক কথা বলতো।
কাফেররা ইমানদার যারা ছিল তাদেরকে উপহাস করত, টিটকারিমূলক কথা বলতো।
এখনো বর্তমান সমাজে আলেমদেরকে, নামাজিদেরকে, আল্লাহওয়ালা বুজুর্গদেরকে টিটকারি করে কথা বলে কি বলে না?
এখনো বর্তমান সমাজে আলেমদেরকে, নামাজিদেরকে, আল্লাহওয়ালা হুজুরদেরকে টিটকারি করে কথা বলে কি বলে না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার দুনিয়ার বান্দারা, ইমানদারেরা শোনো, কাফের মুশরিকরা, বেঈমানেরা তোমাদেরকে যে ক্রিটিসাইজ করে কথা বলছে, তোমাদেরকে যে উপহাস করে কথা বলছে, তোমাদেরকে যে টিটকারি দিয়ে কথা বলছে, তোমরা ধৈর্য হারা হয়ে যেও না, তোমরা ধৈর্যের উপর অটল থাকো।
আল্লাহ বান্দারা শোনো, বেঈমানেরা তোমাদেরকে যে ক্রিটিসাইজ করে কথা বলছে, তোমাদেরকে যে উপহাস করে কথা বলছে, তোমাদেরকে যে টিটকারি দিয়ে কথা বলছে, তোমরা ধৈর্য হারা হয়ে যেও না, তোমরা ধৈর্যের উপর অটল থাকো।
সময় একদিন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এনে দেব।
সময় একদিন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এনে দেব।
সেই দিন এই কাফের মুশরিকদেরকে তোমরা দেখে দেখে টিটকারি করবে।
সেই দিন এই কাফের মুশরিকদেরকে তোমরা দেখে দেখে করবে।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। ও ইমানদারেরা, মুজরিমেরা তোমাদের কাছ দিয়ে যায় আর তোমাদেরকে দেখে হাসাহাসি করে।
ইমানদারেরা, মুজরিমেরা তোমাদের কাছ দিয়ে যায় আর তোমাদেরকে দেখে হাসাহাসি করে।
তারা যখন পরিবার পরিজনের কাছে যায় তখন তোমাদের সাথে কিরকম অশ্লীল আচরণ, বিরূপ আচরণ, তোমাদের সাথে কেমন আচরণ করতেছে, এগুলো নিয়ে তারা হাসাহাসি করে।
পরিজনের কাছে যায় তখন তোমাদের সাথে কিরকম অশ্লীল আচরণ, বিরূপ আচরণ, তোমাদের সাথে কেমন আচরণ করতেছে, এগুলো নিয়ে তারা হাসাহাসি করে।
অপেক্ষা করো, অপেক্ষা করার সময় আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সময় করে দেব।
অপেক্ষা করো, অপেক্ষা করার সময় আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সময় করে দেব।
ফালইয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন আলাল আরাইকি ইয়ানজুরুন।
আমানু মিনাল কুফারি ইয়াদহাকুন আলাল আরাইকি।
চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন এমন একদিন সময় আমি আল্লাহ তোমাদেরকে দেব, ওই জান্নাতের ভেতরে যারা দুনিয়ার জমিনে তোমাদেরকে অপদস্থ করত, তোমাদেরকে টিটকানিমূলক কথা বলতো, তোমাদেরকে গালি দিয়ে কথা বলতো, তোমাদেরকে নিয়ে উপহাস করত, সেই দিন তোমরা এই কাফেরদেরকে দেখে টিটকারি করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সময় আমি আল্লাহ তোমাদেরকে দেব ওই জান্নাতের ভেতরে দুনিয়ার জমিনে তোমাদেরকে অপদস্থ করত, তোমাদেরকে কথা বলতো, গালি দিয়ে কথা বলতো, তোমাদেরকে নিয়ে উপহাস করতো, সেই দিন তোমরা এই কাফেরদেরকে দেখে টিটকারি করবে।
তোমাদের আরামের বিছানায়, আরামের চেয়ারে, সিংহাসনে বসে বসে এই কাফেরদেরকে দেখবে, আর সেদিন তোমরা টিটকারি করতে পারবে।
তোমাদের আরামের বিছানায়, আরামের চেয়ারে সিংহাসনে বসে বসে এই কাফেরদেরকে দেখবে, আর সেদিন তোমরা
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সময় আসবে, অপেক্ষা করো, ধৈর্য ধরো, ধৈর্য হারা হয়ে যেও না।
সময় আসবে, ধৈর্য ধরো, ধৈর্য হারা হয়ে যেও না।
এই পৃথিবীটা চিরস্থায়ী জায়গা নয়।
পৃথিবীটা বলেন ঠিক কিনা?
যারা বলেন ঠিক কিনা? পৃথিবীর এমন কোন নাস্তিক নয়, এমন কোন আস্তিক বলেন, নাস্তিক বলেন, কাফের বলেন, মুশরিক বলেন, যেই বলেন না কেন, এই দুনিয়ার জমিন থেকে একদিন মৃত্যুবরণ করতে হবে, এই কথাকে আজ পর্যন্ত কেউ অস্বীকার করতে পারে নাই।
পৃথিবীর এমন কোন নাস্তিক নয়, কাফের বলেন, মুশরিক বলেন, যেই বলেন না কেন, এই দুনিয়ার জমিন থেকে একদিন মৃত্যুবরণ করতে হবে, এই কথাকে আজ পর্যন্ত কেউ অস্বীকার করতে পারে নাই।
জোরে বলেন ঠিক কিনা? যদিও আল্লাহরে না মানে, যদিও ইসলামকে না মানে, তবুও মৃত্যু অবধারিত এক মহাসত্য।
আল্লাহরে না মানে, ইসলামকে না মানে, মহাসত্য, এই মহাসত্য অস্বীকার কুলাঙ্গার জমিনে জন্ম নিয়েছে, কে অস্বীকার করতে পারে?
এই মহাসত্যকে অস্বীকার করার মতো কুলাঙ্গার পৃথিবীর জমিনে জন্ম নিয়েছে না, কে অস্বীকার করতে পারে নাই। কাজেই আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরাতুল বুরুজ নাজিল করলেন।
মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরাতুল করলেন।
এই কাফের মুশরিকেরা মুসলমানদের উপরে কি পরিমাণ নির্যাতন চালিয়েছিল, নির্যাতনের স্টিম রোলার এত পরিমাণ তাদের উপরে চাপানো হয়েছিল, সাহাবায়ে কেরাম অতিষ্ঠ হয়ে গিয়ে রাসূলের কাছে বলছিলেন, মাতা নাসরুল্লাহ, ও নবী, কবে আসবে, কখন আসবে আল্লাহ সাহায্য?
এই কাফের মুশরিকরা মুসলমানদের নির্যাতন চালিয়েছিল। নির্যাতনের স্টিম রোলার এত পরিমাণ তাদের উপরে চাপানো হয়েছিল, সাহাবায়ে কেরাম অতিষ্ঠ হয়ে গিয়ে রাসূলের কাছে বলছিলেন, মাতা ও নবী, কখন আসবে আল্লাহ সাহায্য?
হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্যাতন নিপীড়নে এতটা অতিষ্ঠ,
আম্মার ইবনে ইয়াসির তাআলা আনহু নির্যাতন অতিষ্ঠ,
এই পরিমাণ তার উপর নির্যাতন করা হয়েছে।
এই পরিমাণ তার উপর নির্যাতন করা হয়েছে।
লোহার পোশাক পরিধান করে উত্তপ্ত মরুভূমির বালুর উপরে তাকে শুইয়ে রাখা হতো, আগুনের আঙ্গারের উপরে তাকে শুইয়ে রাখা হতো।
পোশাক পরিধান করে উত্তপ্ত মরুভূমির বালুর উপরে তাকে শুইয়ে রাখা হতো, আগুনের আঙ্গারের শুইয়ে রাখা হতো।
আগুনের আঙ্গারের উপরে শুইয়ে রাখার কারণে চর্বি, চামড়া, গোস্ত সব পুড়ে পুড়ে আঙ্গারগুলো নেমে যেত।
আগুনের আঙ্গারের উপরে শুইয়ে রাখার কারণে চর্বি, চামড়া, গোশত সব পুড়ে পুড়ে আঙ্গারগুলো নেমে যেত।
আবারও শাস্তিকে তীব্র থেকে তীব্রতর করার জন্য আবার নতুন করে আঙ্গার প্রস্তুত করে তার উপর শুইয়ে দেওয়া হতো।
আবারও শাস্তিকে করার জন্য আবার নতুন করে আঙ্গার
জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার মুসলমান ভাইরা, হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্যাতন সহ্য করতে পারতেছেন না।
আমার মুসলমান ভাইরা, হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্যাতন সহ্য করতে পারতেছেন না।
এমন সময় আমার নবীজি তার পাশ দিয়ে অতিক্রম করছেন।
এমন সময় আমার নবীজি তার পাশ দিয়ে অতিক্রম করছেন।
হযরত আম্মার ইবনে ইয়াসির চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন ঈমানের উপরে অটল থাকলে পরে আমাদেরকে আল্লাহ সাহায্য করবে।
হযরত আম্মার ইবনে ইয়াসির চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন ঈমানের উপর আমাদেরকে আল্লাহ সাহায্য করবে।
হুজুর গো, মার খেতে খেতে শেষ হয়ে গেলাম, হুজুর গো আর তো সহ্য হয় না।
হুজুর মার খেতে খেতে শেষ হয়ে গেলাম, সহ্য হয় না,
মাতা নাসরুল্লাহ, কখন আল্লাহ সাহায্য আসবে?
সাহায্য আসবে।
ও নবী গো, কখন আল্লাহ সাহায্য আসবে? আর তো সহ্য করতে পারতেছি না।
আর তো সহ্য করতে পারতেছি না।
আমার নবীজি হযরত আম্মার ইবনে ইয়াসিরকে বললেন, আম্মার রে, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আল্লাহর সাহায্য অবশ্যই আসবে, কোনো সন্দেহ নাই।
আমার নবী হযরত আম্মার ইবনে ইয়াসিরকে বললেন, আম্মার রে, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আল্লাহ সাহায্য অবশ্যই আসবে, কোনো সন্দেহ নেই।
ও আম্মার ইবনে ইয়াসির রে শোনো, যদি আল্লাহর সাহায্য আসার পূর্বেই তোমার যদি মৃত্যু হয়ে যায়, আমি রাসূল সাক্ষী দিলাম, রাসূল ঘোষণা করলাম, তোমার মৃত্যু হতে দেরি, জান্নাতুল ফেরদাউসে যাইতে দেরি হবে না।
ও আম্মার ইবনে ইয়াসির শোনো, যদি আল্লাহ সাহায্য আসার পূর্বেই তোমার যদি মৃত্যু হয়ে যায়, আমি রাসূল সাক্ষী দিলাম, রাসূল ঘোষণা করলাম, তোমার মৃত্যু হতে দেরি, জান্নাতুল ফেরদাউসে
চিল্লা বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর জোরে বলেন।
মুসলমানদের উপরে কাফেররা কম নির্যাতন করে নাই, এমন কোন সাহাবী নাই নির্যাতন নিপীড়নের শিকার হয় নাই।
করে নাই, সাহাবী নাই, নির্যাতন নিপীড়নের শিকার হয় নাই।
হযরত বেলাল ইবনে হাবশী, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পরিমাণ নির্যাতিত হয়েছিলেন জানেন কি?
বেলাল ইবনে হাবশী, বেলাল রাদিয়াল্লাহু তাআলা পরিমাণ নির্যাতিত হয়েছিলেন জানেন কি?
হযরত বেলাল ইসলামের প্রথম মুয়াজ্জিন, রাসূল তাকে প্রথম মুয়াজ্জিন বানিয়েছেন।
হযরত বেলাল ইসলামের প্রথম মুয়াজ্জিন, রাসূল তাকে প্রথম মুয়াজ্জিন বানিয়েছে।
তিনি আজান দেন, আজান দিতে গিয়ে সুরলা কণ্ঠে কিংবা শুদ্ধ করে আজান দিতে পারেন না, আশহাদু শব্দ শিন উচ্চারণ করতে পারেন না।
তিনি আযান দেন, আযান দিতে সুরলা কণ্ঠে শুদ্ধ আযান দিতে পারেন না, আশহাদু শব্দ শিন
তার কারণ হলো উমাইয়া বিন খালফ হযরত বেলালের শারীরিকভাবেই শুধু তাকে নির্যাতন করে নাই, তার মুখের ভেতরেও জিহ্বাকে এমন ভাবে ছিদ্র করে দিয়েছিল, হযরতে বেলাল সুন্দর করে আজান দিতে চাইলেও তার জিহ্বা থেকে সুন্দর শুদ্ধ করে শব্দ উচ্চারিত হতো না।
কারণ হলো উমাইয়া বিন খালফ হযরত বেলালের শারীরিকভাবে নির্যাতন করে নাই, তার মুখের ভেতরে জিহ্বাকে এমন ভাবে করে দিয়েছিল, বেলাল সুন্দর করে আজান দিতে চাইলেও জিহ্বা থেকে সুন্দর
আমার মুসলমান ভাইয়েরা, কি করুণ ইতিহাস!
মুসলমান ভাইয়েরা, করুণ ইতিহাস,
হযরত বেলাল সুন্দর করে শুদ্ধ করে আজান দিতে পারেন না, শিন অক্ষরটাকে সুন্দর করে উচ্চারিত করতে পারেন না বলে সাহাবায়ে কেরাম রাসূলের কাছে আসছেন অভিযোগ নিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত বেলাল সুন্দর শুদ্ধ করে আজান দিতে পারে না।
আজান দিতে পারেন না, শিন অক্ষরটাকে সুন্দর করে উচ্চারিত করতে পারেন না বলে সাহাবায়ে কেরাম রাসূলের কাছে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত বেলাল সুন্দর করে আযান দিতে পারে না।
ও হুজুর, আমাদের কাছে একজন সাহাবী আছে অত্যন্ত সুন্দর সুললিত কণ্ঠের অধিকারী, আপনি যদি অনুমতি দিতেন তাহলে ওই সাহাবীকে আগামীকাল ফজরের সময় থেকে তারে আজান দেওয়ার জন্য আমরা পারমিশন দিতাম।
ও হুজুর, আমাদের কাছে একজন সাহাবী আছে অত্যন্ত সুন্দর কণ্ঠের অধিকারী, আপনি যদি অনুমতি দিতেন তাহলে ওই সাহাবীকে আগামীকাল ফজরের সময় থেকে তারে আযান দেওয়ার জন্য আমরা পারমিশন দিতাম।
হুজুর গো, আপনি যদি পারমিশন দিতেই তবে এটা সম্ভব হতো।
হুজুর, আপনি যদি পারমিশন দিতেন তবে এটা সম্ভব হতো।
আমার নবীজি কোনোভাবে অনুমতি দেবেন না।
অনুমতি দেবেন না।
এক পর্যায়ে সাহাবীদের পীড়াপিড়িতে আমার নবীজি রাজি হয়ে গেলেন, ঠিক আছে, আগামীকাল ফজরের সময় থেকে ওই সাহাবীকে আজান দিতে বলিও।
এক পর্যায়ে সাহাবীদের পীড়াপিড়িতে আমার নবীজি রাজি হয়ে গেলেন, ঠিক আছে, আগামীকাল ফজরের সময় থেকে ওই সাহাবীকে আযান দিতে বলিও।
পারমিশন পেয়ে সাহাবায়ে কেরাম ওই সুরেলা কণ্ঠের অধিকারী সাহাবীকে বললেন, আগামীকাল ফজরের রক্ত থেকে তুমি আজান দিবে।
পারমিশন পেয়ে সাহাবায়ে কেরাম ওই সুরেলা কণ্ঠের অধিকারী সাহাবীকে বললেন, আগামীকাল ফজরের রক্ত থেকে তুমি আযান দিবে।
এই কথা যখন ঘোষণা করা হলো, হযরত বেলাল যখন শুনতে পেলেন জিহ্বা দিয়ে শুদ্ধ করে সুললিত কণ্ঠ বের হয় না বলে তাকে রিজেক্ট করে দেওয়া হয়েছে।
এই কথা যখন ঘোষণা করা হলো, হযরত বেলাল যখন শুনতে পেলেন জিহ্বা দিয়ে শুদ্ধ করে বের হয় না বলে করে দেওয়া হয়েছে।
হযরত বেলালের মনের মধ্যে কষ্ট, আর এই রকম অশুদ্ধভাবে সুরেলা কণ্ঠে আজান দেওয়া না দেওয়ার কারণে তো আমি দায়ী নই, ওই আল্লাহর প্রতি ঈমান আনার কারণে ওই উমাইয়া বিন খলফ তো আমার জিহ্বাটারে ছিদ্র করে দিয়েছে, এই জন্য তো আমি দায়ী নই।
হযরত বেলালের মনের মধ্যে কষ্ট, আর এইরকম অশুদ্ধভাবে কণ্ঠে আযান না দেওয়ার আমি দায়ী নই, আল্লাহর প্রতি ঈমান আনার কারণে উমাইয়া বিন খলফ জিহ্বাটারে ছিদ্র করে দিয়েছে, আমি দায়ী নই।
আরে সুন্দর করে আজান দিতে পারি নাই, যার কারণে আমার এই মুয়াজ্জিনের জায়গা থেকে রিজেক্ট করে দেওয়া হলো।
আরে সুন্দর করে আযান দিতে পারি না, যার কারণে আমার এই মুয়াজ্জিনের জায়গা।
হযরত বেলাল চোখের পানি ফেলে ফেলে কান্দেন, মনের ভেতরে কষ্ট নিয়ে চলাফেরা করতেছেন।
হযরত বেলাল চোখের পানি কান্দে, মনের ভেতরে কষ্ট নিয়ে চলাফেরা করতেছেন।
অপরদিকে ফজরের সময় যখন হয়ে গেল, ওই সাহাবী যখন আজান দিল, নবীজি হুজরা খানা থেকে বের হয়ে মসজিদে নববীতে এসেছেন, সুবহে সাদিকের জন্য ইন্তজার করতেছেন, ফজরের নামাজ পড়বেন।
অপরদিকে ফজরের সময় যখন হয়ে গেল, ওই সাহাবী যখন আযান দিল, নবীজি হুজরা থেকে বের হয়ে মসজিদে নববীতে এসেছেন, সুবহে সাদিকের জন্য ইন্তজার করতেছেন, ফজরের নামাজ পড়বেন।
কিন্তু নবীজি আগের দিনে যেই সময়টুকু অপেক্ষা করেন সুবহে সাদিকের জন্য, আজকে অনেক সময় তিনি অপেক্ষা করতেছেন, কিন্তু সুবহে সাদিক কোনোভাবেই হয় না।
নবীজি আগের দিনে যেই সময়টুকু অপেক্ষা করেন সুবহে সাদিকের জন্য, আজকে অনেক সময় তিনি অপেক্ষা করতেছেন, সাদিক।
জোরে বলেন সুবহানাল্লাহ।
নবীজি আশ্চর্য হয়ে যাচ্ছেন, কি ব্যাপার, এত সময় ধরে আমি অপেক্ষা করতেছি, এরপরেও কেন সুবহে সাদিক হয় না?
নবীজি আশ্চর্য হয়ে যাচ্ছেন, কি ব্যাপার, সময় ধরে আমি অপেক্ষা করতেছি, এরপরেও কেন সুবহে সাদিক হয় না?
এক পর্যায়ে আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন চলে আসছেন।
এক পর্যায়ে আমার আপনার নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু কাছে জিবরাইল আমিন চলে আসছেন।
এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সুবহে সাদিকের জন্য অপেক্ষা করতেছেন, আজকে সুবহে সাদিক হবে না।
এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি সুবহে সাদিকের জন্য অপেক্ষা করতেছেন, আজকে সুবহে সাদিক হবে না।
কেন হবে না রে জিবরাইল হুজুর গো?
কেন হবে না রে জিবরাইল হুজুর গো?
আজকে ফজরের সময় কি আজান দিয়েছে, ওই আজান আরশে আজিমে মালিকের দরবারে পৌঁছায় নাই।
আজকে ফজরের সময় কি আযান দিয়েছে, ওই আযান মালিকের
চিল্লা বলেন সুবহানাল্লাহ। ও নবী গো, গতকালকে যেই মুয়াজ্জিন, যেই বেলাল আজান দিয়েছিল, হুজুর কো তারে দাঁড় করায় দেন, তিনি আজান দিলেই তবে আরশে আজিমে পৌঁছে যাবে, তবে সুবহে সাদিক হবে, অন্যথায় সুবহে সাদিক হওয়ার সম্ভাবনা নাই।
গতকাল মুয়াজ্জিন যেই বেলাল আযান দিয়েছিল, তিনি আযান তবে পৌঁছে যাবে, তবে সুবহে সাদিক হবে, অন্যথায় সুবহে সাদিক।
চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, হযরতে বেলালের চেহারা সুন্দর ছিল না, কণ্ঠস্বর সুন্দর ছিল না, কিন্তু তার দিল ছিল ইখলাসে ভরা, ঈমানে ভরা, রাসূলের মহাব্বতে, আল্লাহর মহাব্বতে ভরা।
আমার মুসলমান ভাইরা, হযরত বেলাল ছিল না, ছিল না, ভরা, ইমানে ভরা, রাসূলের মহব্বতে, আল্লাহর মহব্বতে ভরা, যার কারণে একজন কালো কুৎসিত হাবশি গোলাম হওয়া সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে
যার কারণে একজন কালো কুৎসিত হাবশি গোলাম হওয়া সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক থেকে অধিক প্রিয় হয়ে গেছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হওয়ার জন্য চেহারা লাগে না, কণ্ঠস্বর সুন্দর লাগে না, সুন্দর চেহারা, টাকা পয়সা, ধন দৌলত লাগে না।
এই জন্য আল্লাহ রাব্বুল বলেন, শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেহারা লাগে না, কণ্ঠস্বর সুন্দর লাগে না, সুন্দর চেহারা, টাকা পয়সা, ধন দৌলত লাগে না।
আমি আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য, মর্যাদা সম্পন্ন হওয়ার জন্য লাগে তাকওয়া।
আমি আল্লাহর কাছে তাকওয়া।
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
জোরে বলেন আল্লাহু আকবার। আমার কাছে যদি প্রিয় হতে চাও, তাকওয়াওয়ালা হয়ে যাও।
হতে চাও তাকওয়াওয়ালা হয়ে যাও।
তাকওয়া যদি হয়, আমি আল্লাহর কাছে তোমার চেহারা কেমন ওটা আমার দেখার বিষয় না, তুমি কতটা ধন সম্পদের অধিকারী ওটাও আমার দেখার বিষয় না, তুমি কেমন ক্ষমতার মালিক ওটাও আমার দেখার বিষয় না।
তাকওয়া যদি হয়, আমি আল্লাহর কাছে তোমার চেহারা কেমন ওটা আমার দেখার বিষয় না, দেখার বিষয় না, ওটাও আমার দেখার বিষয় না।
তুমি যদি তাকওয়ালা হতে পারো, তুমি যদি হযরতে বেলালের মতো গোলামের ঘরে গোলাম হও, তবু আমি আল্লাহর কাছে তোমার মর্যাদা কোটি কোটি গুণ বেড়ে যাবে।
তাকওয়াওয়ালা হতে পারো,
চিল্লা বলেন সুবহানাল্লাহ।
বেড়ে যাবে। চিল্লা বলে সুবহানাল্লাহ।
আমার মুসলমান দিনদার ভাইরা, কেমন তার ইখলাস ছিল, কেমন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরত বেলাল তিনি প্রিয় ছিলেন।
আমার কেমন তার ইখলাস ছিল, কেমন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরত বেলাল তিনি প্রিয় ছিলেন।
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে এসে হযরত বেলালকে জিজ্ঞাসা করতেছেন, বেলাল রে, সত্যি করে বলো তো, তুমি এমন কোন আমল তুমি করো যে আমলের কারণে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত প্রিয় হয়ে গেছো?
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে এসে হযরত বেলালকে জিজ্ঞাসা করতেছেন, বেলাল রে, সত্যি করে বলো তো, তুমি এমন কোন আমল তুমি করো যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে গেছো?
ও বেলাল, সত্যি করে বলো, সত্যি করে বলো, তুমি কি আমল করো?
ও বেলাল, সত্যি করে বলো, সত্যি করে বলো, তুমি কি আমল
হযরত বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি আমল করি সবই তো আপনার জানা আছে, আপনার অগোচরে তো কিছুই নাই, সবই তো আপনি জানেন।
হযরত বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমল করি সবই তো আপনার জানা আছে, আপনার অগোচরে তো কিছুই নাই, সবই তো আপনি জানেন।
ও হুজুর, কিভাবে করে বলবো আমি অন্য কোনো আমল করি?
ও হুজুর, কিভাবে করে আমি অন্য আমল করি, আমলই তো করি না।
কোনো আমলই তো করি না। নবীজি বললেন, না রে বেলাল, সত্যি করে বলো, এমন কোন আমল তুমি অবশ্যই করো যেইটা আমি রাসূলুল্লাহ জানি না।
নবীজি বললেন, না রে বেলাল, সত্যি করে বলো, এমন কোন আমল তুমি অবশ্যই করো সেইটা আমি রাসূলুল্লাহ জানি না।
হযরত বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমল তো আমার জীবনে তেমন কিছু নাই, তবে একটা আমল আমি করি হুজুর, আমার যখন ওযু শেষ হয়ে যায়, ওযু চলে যায়, নষ্ট হয়ে যায়, আমি যখন ইস্তেঞ্জা করি, ইস্তেঞ্জা করার পরে দুই রাকাত আমি ইস্তেঞ্জা করার পরে সুন্দর করে আগে ওযু করি।
হযরত বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমল তো আমার কিছু নাই, তবে একটা আমল আমি করি হুজুর, আমার যখন শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আমি যখন ইস্তেঞ্জা করি, ইস্তেঞ্জা করার পরে দুই রাকাত আমি ইস্তেঞ্জা করার পরে সুন্দর করে আগে ওযু করি।
ওযু করার পরে আমি দুই রাকাত তাহিয়াতুল ওযু নামে দুই রাকাত নামাজ আদায় করি।
ওযু করার পরে আমি দুই রাকাত তাহিয়াতুল ওযু নামে দুই রাকাত নামাজ আদায় করি।
ও হুজুর, আমার মনের মধ্যে নিয়ত আর আমার আকাঙ্ক্ষা হলো আমি সর্বহালতে পবিত্রতার হালতে থাকব।
ও হুজুর, আমার মনের মধ্যে নিয়ত আর আমার আকাঙ্ক্ষা হলো আমি সর্বহালতে পবিত্রতার হালতে থাকবো।
ও নবী, যখনই আমার মৃত্যু হয়ে যাক না কেন, পবিত্র হালতে যেন আমার রব্বে কারীমের সঙ্গে সাক্ষাৎ করতে পারি।
ও নবী, যখনই আমার মৃত্যু হয়ে যাক না কেন, পবিত্র হালতে যেন আমার রব্বে কারীমের সঙ্গে সাক্ষাৎ করতে।
চিল্লা বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, ও বেলাল রে, জীবনে কোনোদিন তুমি এই আমলটা ছাড়বা না।
নবীজি বললেন,
তার কারণ হলো বেলাল।